পুরুষ এক রহস্যময় চরিত্র। পুরুষ মানেই কি শক্তি, কঠিন্যের প্রতীক, নাকি ভিতরে লুকিয়ে থাকা আবেগ, দায়িত্ব আর আত্মত্যাগের এক বিশাল সমুদ্র? ছেলেবেলা থেকে শেখানো হয় ছেলেরা কাঁদে না, অথচ পুরুষ মানুষও কাঁদে, শুধু লুকিয়ে নিঃশব্দ। বাবার পকেটে টাকা না থাকলে সন্তানের সামনে হাসি মুখে দাঁড়ানোর নামই হয়তো পুরুষ। নিজের স্বপ্ন জলাঞ্জলি দিয়ে পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য দিনরাত পরিশ্রম করার নামই হয়তো পুরুষ। পৃথিবীর ভার কাঁধে নিয়েও যাকে সবাই বিবেকহীন ভাবে, সেই মানুষই হয়তো রাত জেগে প্রিয়জনের জন্য দোয়া করে। নিজের কষ্ট চেপে রেখে সবার সামনে অটল থাকার নামই হয়তো পুরুষ। একজন পুরুষ কখনো স্বামী, কখনো প্রেমিক, কখনো বাবা, কখনো ভাই। প্রত্যেক পরিচয়ে এক একটি গল্প। ভালোবেসে কিন্তু প্রকাশ করতে পারে না, কষ্ট পায় কিন্তু বলার জায়গা নেই, ভেঙে পড়ে কিন্তু তবুও সবার সামনে শক্ত থাকার অভিনয় করে। পুরুষ মানেই রহস্য, পুরুষ মানেই নিঃশব্দ আত্মত্যাগ। পৃথিবী তাকে যতই কঠিন মনে করুক, তার ভেতরটা হয়তো ভালোবাসায় গভীরতায় ভরা। পুরুষ মানে সত্যি এক রহস্যময় চরিত্র। জীবনের পাঠশালা। আহা জীবন, তুমি যা শেখালে আর কেউ তা শেখায় না। তুমি যা শেখালে সবাই ভালোবাসে, কিন্তু শর্ত থাকে। তুমি চোখে আঙ্গুল দিয়ে দেখালে প্রিয়জন একদিন দূরে সরে যায় বিনা নোটিশে। তুমি বুঝালে ভালো থাকাটাও একটা যুদ্ধ, হাসি মুখের আড়ালে যতক্ষণ কান্না তা কেউ বোঝে না। তুমি বুঝিয়ে দিলে সবাই পাশে থাকে যতক্ষণ সুবিধা মেলে, আর যখন প্রয়োজনে ডাকি নিঃশব্দে চলে যায়। তুমি দেখালে যার জন্য রাত জাগলাম সে হয়তো দিব্যি ঘুমায়, আর যে আমায় ভালোবাসে আমি তাকে বুঝি না। তুমি শেখালে চুপ থাকা সবসময় দুর্বলতা না, এটা এক ধরনের শক্তি। তুমি বললে ক্ষমা করাটা দুর্বলতা নয়, এটা শান্তির নাম। তুমি বারবার মনে করিয়ে দিলে এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে ভালোবাসা, আর সবচেয়ে সহজ কাজ হলো কাউকে ভুলে যাওয়া, যদি মন থেকে চাওয়া হয়। আহারে জীবন, তুমি যেমন নির্মম তেমনই শিক্ষক। তুমি কাঁদাতে জানো, আবার সেই চোখেই স্বপ্ন দেখাতে জানো। শেষ কথা, তুমি যেভাবে দেখাও তা কোনো বই শেখায় না, কোনো মানুষ বোঝাতে পারে না। শুধু তুমি, শুধু তুমি জীবন। আহারে জীবন, তুমি যা শেখালে তা আর কাউকে শেখাতে পারে না।